আওয়ামী সরকারের অনুপস্থিতিতে কৌশলগত অংশীদার বাংলাদেশের সাথে ঠিক আগের মতো তাল মিলিয়ে চলতে পারছে না ভারত। এতে স্পষ্টতই বাংলাদেশের ভারতের প্রভাব কমছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি দ্য গার্ডিয়ানে হান্না এলিস পিটারসনের এক নিবন্ধে দাবি করা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী দল কংগ্রেসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অন্য প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ থাকলেও শেখ হাসিনার কারণে বাংলাদেশের ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে পেরেছিল। এ বিষয়ে India's grip on Bangladesh is slipping, no longer a pawn in regional politics শিরোনামে শ্রীলঙ্কা গার্ডিয়ানে একটি নিবন্ধ লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ। ওই নিবন্ধে অধ্যাপক লেখেন, ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ককে কিভাবে নেভিগেট করে তা প্রকাশের জন্য আগামী তিন থেকে ছয় মাস হবে গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশে প্রভাব কমছে ভারতের এবং ঢাকার সঙ্গে দেশটির সম্পর্ক কোন দিকে যাবে সেই বলও এখন রয়েছে নয়াদিল্লির কোর্টে। তিনি বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি যা বলেছেন তার পেছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ সম্ভবত অবদান রেখেছে। প্রথমত, তিনি ঘরোয়া নির্বাচনী এলাকায় ভাষণ দিতে চেয়েছিলেন এবং ভারতীয় জনগণকে আশ্বস্ত করতে চেয়েছিলেন। এতে তিনি মূলত বাংলাদেশের সাম্প্রতিক পট পরিবর্তনকে বোঝাতে চেয়েছেন, যেটাকে ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এছাড়া তিনি আরও বলেন, ভারত এখন বুঝতে পেরেছে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক না করে জনগণের সঙ্গে সম্পর্ক রাখা অনেক ভালো। দ্বিতীয় কারণটি হল, বহুমুখী বিশ্বে ভারত অন্যতম প্রধান শক্তি হিসেবে তার অবস্থান অর্জন করতে চায়। আর তৃতীয় কারণটি হল বাংলাদেশকে স্বাভাবিকভাবে না নেওয়া, যেমনটি ভারত নিয়েছিল আওয়ামী লীগের শাসনামলে। I B T V U S A, New York.